আমাদের ধর্মরাজ যমরাজ অনেকদিন তার বোন যমুনা দেবীর সঙ্গে দেখা করতে যাননি। তখন যমুনা দেবীর মনে অল্প অভিমান তৈরি হয়েছিল। তখন মা গঙ্গা এসে যমরাজকে বলেছিলেন, যাও একবার তুমি তোমার বোন যমুনা দেবীর সঙ্গে দেখা করে এসো। তখন যমরাজ অনেকদিন পর যমুনা দেবীর সঙ্গে দেখা করতে যান। তখন যমুনা দেবী অত্যন্ত খুশি হন এবং যমরাজকে বহু কিছু রান্না করে খাওয়ান এবং তার হাতে রাখি বেঁধে দেন। পৌরাণিক মতে এই সময় থেকেই রাখি বন্ধন উৎসবের শুরু হয়। এরপরে মহাভারতের সময় শ্রীকৃষ্ণ একবার ঘুড়ি ওড়াবার সময় ঘুড়ির সুতোতে তার হাত কেটে যায়। দ্রৌপদী তখন শাড়ির আঁচল ছিঁড়ে সেই ক্ষতস্থানে বেঁধে দেন। তখন শ্রীকৃষ্ণ দ্রৌপদীকে কথা দিয়েছিলেন এই উপকারের তিনি এই উপকার তিনি ভুলবেন না এবং দ্রৌপদীকে বোনের মতন করে তিনি সবসময় রক্ষা করবেন। এরপর যখন দ্রৌপদীর বস্ত্রহরণ হয়েছিল তখন শ্রীকৃষ্ণ তার বোনের সেই লজ্জা নিবারণ করে তার বোনকে রক্ষা করেছিলেন, এটা তো আমরা সকলেই জানি। তাই মনে করা হয় পৌরাণিক এই কাহিনীগুলো থেকেই রাখি বন্ধন উৎসবের সূচনা হয়েছিল এবং সেই থেকে আজও রাখি বন্ধন হয়ে আসছে। আবার স্বাধীনতা সংগ্রামের সময়ে বঙ্গভঙ্গ যখন শুরু হয়েছিল, সেই বঙ্গভঙ্গ আন্দোলনের সময় রবীন্দ্রনাথ ঠাকুর সকলের হাতে রাখি বেঁধে দিয়েছিলেন যাতে এই বঙ্গভঙ্গ প্রতিরোধ করা যায়। এই হলো রাখি বন্ধনের মোটামুটি ইতিহাস, যেটা আপনাদের কেমন লাগলো সেটা অতি অবশ্যই কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর এই রকম কাহিনী জানতে চ্যানেলটা ফলো এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।